আপনি কি জানেন একটি পেট্রোল ফ্যাক্টরিতে কাজ করা শ্রমিকদের জীবন কেমন হয়? আমরা প্রতিদিন গাড়ি চালানোর জন্য পেট্রোল ও ডিজেল ব্যবহার করি, কিন্তু কখনো কি ভেবেছি এই জ্বালানি কোথা থেকে আসে এবং কিভাবে এটি আমাদের কাছে পৌঁছে? যারা এই ফ্যাক্টরিগুলোতে কাজ করেন তাদের জীবনের গল্প জানলে হয়তো আপনার চিন্তার দুনিয়া বদলে যাবে। আজ আমরা জানব পেট্রোল ও ডিজেল উৎপাদনের পেছনের কঠিন বাস্তবতা, ফ্যাক্টরি শ্রমিকদের জীবন এবং তাদের সঙ্গে ঘটে যাওয়া কিছু ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প। প্রথমেই বুঝতে হবে পেট্রোল ও ডিজেল আসে ক্রুড অয়েল থেকে, যা মূলত সমুদ্রের গভীর থেকে বা স্থলভাগের নিচ থেকে উত্তোলন করা হয়। কিন্তু এই প্রাকৃতিক সম্পদ পাওয়া যেমন কঠিন, তেমনি তা নিরাপদে প্রক্রিয়াজাত করা আরও চ্যালেঞ্জিং। এই ফ্যাক্টরিগুলোর শ্রমিকরা দুই ধাপে কাজ করেন। একদল সমুদ্রে বা স্থলভাগের গভীরে তেল উত্তোলনের কাজ করেন, আর একদল রিফাইনারিতে সেই তেল পরিশোধন করে পেট্রোল, ডিজেল ও অন্যান্য জ্বালানি উৎপাদন করেন। যারা সমুদ্রে কাজ করেন তাদের অফশোর ওয়ার্কার বলা হয়। তারা অনেক সময় পনেরো থেকে একুশ দিন টানা সমুদ্রের মাঝে তেল উত্তোলন কাজে নিযুক্ত থাকেন। আপনি কি কল্পনা করতে পারেন টানা একুশ দিন ধরে সমুদ্রের মাঝে একটি বিশাল রিগের উপর কাটানো, যেখানে চারপাশে শুধু পানি আর পানি? এই শ্রমিকদের জন্য কোম্পানি বিশেষভাবে একটি বিশাল ফ্লোটিং লিভিং স্টেশন তৈরি করে, যেখানে ঘর, বেডরুম, বিনোদনের জন্য টিভি ও কিছু ইনডোর গেমের ব্যবস্থা থাকে। তবে সমস্যা হলো এখানে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ, কারণ সামান্য একটি বৈদ্যুতিক স্পার্কও পুরো ফ্যাক্টরিতে অগ্নিকাণ্ড ঘটাতে পারে। এই শ্রমিকদের একটি সাধারণ দিনের শুরু হয় কড়া নিয়মের মধ্যে। তাদের সুরক্ষা পোশাক, হেলমেট ও অক্সিজেন মাস্ক পরে বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত নিরাপত্তা কর্মকর্তাদের তত্ত্বাবধানে কাজ করতে হয়, কারণ একবার দুর্ঘটনা ঘটলে তা ভয়ঙ্কর হতে পারে। দু হাজার একুশ সালে ভারতের মুম্বাই সমুদ্রের ওএনজিসি প্ল্যান্টে এক প্রবল ঝড় আঘাত হানে, যেখানে আশি জন শ্রমিকের মৃত্যু হয় এবং অনেকে নিখোঁজ হন। সমুদ্রের মাঝে দুইশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে ঝড় এবং ত্রিশ মিটার উঁচু ঢেউয়ের মধ্যে থাকা কল্পনা করলেও গা শিউরে উঠবে। অন্যদিকে যারা স্থলে কাজ করেন তাদের অনশোর ওয়ার্কার বলা হয়। তাদের কাজ তুলনামূলক সহজ হলেও এখানে আগুন ও বিস্ফোরণের ঝুঁকি সব সময় থাকে। পেট্রোল ও ডিজেল উৎপাদন প্রক্রিয়ায় তেলকে প্রথমে বিশাল ট্যাঙ্কে গরম করা হয় এবং এটি বিভিন্ন স্তরে পরিশোধিত হয়। আপনি কি জানেন ক্রুড অয়েল দুইশো ষাট ডিগ্রি সেলসিয়াসে গরম করলে ডিজেল তৈরি হয়, একশো আশি ডিগ্রিতে কেরোসিন এবং একশো দশ ডিগ্রিতে পেট্রোল আলাদা হয়? এই পুরো প্রক্রিয়াটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ যদি কোনো ভুল হয় তাহলে মুহূর্তের মধ্যে ভয়াবহ বিস্ফোরণ ঘটতে পারে। এই শ্রমিকদের খাবারের ব্যবস্থাও খুবই আলাদা, কারণ রিফাইনারির আশেপাশে কোনো ধরনের রান্নার ব্যবস্থা রাখা হয় না, যাতে আগুন লাগার আশঙ্কা না থাকে। তাই খাবার একটি বিশেষ পাইপলাইনের মাধ্যমে অন্য জায়গা থেকে সরবরাহ করা হয়, যা সাধারণ খাবারের মতো হয় না। তাদের জন্য প্রধানত ফ্রোজেন ফুড ও বিশেষভাবে প্রস্তুত খাবার পাঠানো হয়, যা সহজে নষ্ট হয় না। এই কঠিন পরিবেশে কাজ করেও শ্রমিকদের বিশ্রামের সুযোগ খুবই কম।
তারা প্রতিদিন বারো থেকে ষোলো ঘন্টা কাজ করেন, এরপর বিশ্রাম নেন। অনেকেই যখন বাড়িতে যান তখন এক সপ্তাহের বিশ্রাম পান, তারপর আবার কাজে ফিরে আসতে হয়। কিন্তু এখানেও ঝুঁকি শেষ হয় না। পেট্রোল ফ্যাক্টরিগুলোতে ক্যান্সারের ঝুঁকি অনেক বেশি, কারণ তারা প্রতিদিন বিভিন্ন ক্ষতিকর রাসায়নিক ও বিষাক্ত গ্যাসের সংস্পর্শে আসেন। অনেক শ্রমিক দীর্ঘদিন কাজ করার পর ফুসফুসের রোগ বা চর্মরোগে আক্রান্ত হন, যা তাদের স্বাস্থ্যের উপর মারাত্মক প্রভাব ফেলে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো তাদের কাজের নিরাপত্তা খুবই কম। অনেক সময় ছোটখাটো দুর্ঘটনা ঘটে, কিন্তু কোম্পানিগুলো এটি লুকিয়ে ফেলে। অনেক ক্ষেত্রে শ্রমিকদের বীমা থাকলেও ক্ষতিপূরণ ঠিকমতো দেয়া হয় না। যারা নিজেদের জীবন বাজি রেখে কাজ করেন, তারা অনেক সময় অবহেলিত জন্য প্রস্তুত করেন। তাদের জীবনের কষ্ট কতটা বেশি, তাদের নিরাপত্তার জন্য আরও ভালো ব্যবস্থা নেওয়া উচিত, তাই না?